বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দক্ষিণ ফেজের ৫ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন ৪০ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি এভিনিউ ৬০ ফিটের রাস্তা থেকে সরাসরি ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে এবং পাশেই দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ডাক্তার বাড়ি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই এভিনিউ ৪০ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে প্লটের সাইড দিয়ে ২৫ ফিটের একটি রাস্তা এই যে এই প্লটগুলোতে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এবং পাশেই দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ইস্টার্ন ইউনিভার্সিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই ২৫ ফিটের রাস্তার সাথে যে এই প্লটটি বিক্রয় করা হবে, প্লটটির চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে প্লটটির লোকেশন বলে দিচ্ছি। প্লটটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ডি ব্লকে একদম ভিআইপি লোকেশনে দক্ষিণ ফেজের এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, বাউন্ডারি করা, চারিপাশে বাউন্ডারি করা প্লটটির এবং পাশেই রয়েছে এই প্লটটির পরেই হচ্ছে এভিনিউ ৬০ ফিটের রাস্তা। একটি প্লট পরেই হচ্ছে এভিনিউ ৬০ ফিটের রাস্তা। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে অসংখ্য ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই কাঙ্ক্ষিত প্লটটির একটি প্লট পরেই হচ্ছে এভিনিউ ৬০ ফিটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে একদম ভিআইপি লোকেশনে ডি ব্লকে দক্ষিণ পেজের ৫ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ৪০ ফিটের রাস্তার এই যে কর্নারের বাড়িটি, এই বাড়িটি হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, ডাক্তার বাড়ি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের মসজিদ। এই দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং এই যে এই ভবনটি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। এবং এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের ভিউগুলো।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন পাশেই একটি বহুতল ভবন রয়েছে এবং জমিটির আশেপাশে অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা 24 লক্ষ টাকা, প্রতি কাঠা 24 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত 6 থেকে 7টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।